অনেকদিন পর এলাম দাউদকান্দি, সাথে আছে হাসান আলী ভাই। রাতের দাউদকান্দির একটা আলাদা মজা আছে। চারপাশ জমজমাট, আলোয় আলোয় ঝলমল করছে পুরো বাজার, মানুষের ভিড়, খাবারের ঘ্রাণ, যেন একটা উৎসব চলছে। বাজার ঘুরতে ঘুরতে নানা রকম খাবারের দোকান চোখে পড়ছে, কাবাব, বিরিয়ানি, ফুচকা, হালিম, কি নেই এখানে। এরপর আমরা সেখানে পাতানো দুইটা চেয়ারে বসলাম এবং চিকেন মাসআলা অর্ডার করলাম। চিকেন মাসআলা অর্ডার করলাম ঠিকই, কিন্তু দোকানে এত ভিড় যে খাবার আসতে আসতে বিরক্ত হয়ে যাচ্ছি। এরপর পাশের হালিমের দোকানের থেকে 30 টাকার করে হালিম নিলাম। হালিমের স্বাদও মন্দ না, মশলা ঠিকঠাক, ঝালটা একেবারে পারফেক্ট এবং এর মধ্যে কিছুটা তেঁতুলের টক দিয়ে দেওয়ার কারণে আরো ভালো লাগছিল। যাই হোক, হালিমটা খেতে লাগলাম। হালিম খেতে খেতে আমাদের অর্ডার করা চিকেন মাসআলা তৈরি হয়ে গেল। তবে এতক্ষণ পর এখন আর এই রাস্তার পাশে বসে খেতে ভালো লাগছে না। যদিও রাস্তায় বসে খাওয়ার একটা অন্যরকম মজা আছে, কিন্তু আজকে মন চাইছে না। তাই বললাম, ভাই পার্সেল করে দেন। আমরা পার্সেল নিয়ে বাড়ির দিকে রওনা করলাম। রাতের জমজমাট দাউদকান্দি বাজারে কিছু সময় কাটালাম, স্মৃতিতে জমা হলো আরো কিছু রঙিন মুহূর্ত। আবার দেখা হবে দাউদকান্দি। আজকের জন্য এখানেই শেষ।